একটি কালা কাউয়া ছিল, সে অনেক আলসে ছিল, কাজ কাম করতে চাইতো না, কিন্তু সে সবজি আবাদ করে সে বাজারে বিক্রি করত। যখন সবজি তুলতে আসে তখন তার অনেক ঘুম পেয়ে যায়। তখন সে চিন্তা করতে থাকে, আমি এখন কিভাবে কাজ করব, দেখি কোনো মুরগ পাই কিনা, তাহলে তাকে দিয়ে কাজটি করিয়ে নিব। এইভাবে সে চিল্লাতে থাকে, আমাকে বাঁচাও বাঁচাও বলে চিল্লাতে থাকে।
বাগানের উপর দিয়ে দুইটি টুনটুনি পাখি উড়ে যাচ্ছিল। কাকের চিল্লাপাল্লা শুনে সে নিচে এসে দেখে সে চিল্লাপাল্লা করছে। তখন বলল, তুমি চিল্লাপাল্লা করছো কেন?
তখন কাউয়া বলতে থাকে, আমার সবজি খেতে সাপ ঢুকে গেছে।
তখন কবুতর বলতে থাকে, তুমি স্বপ্ন দেখেছো, কোনো সাপ নেই এখানে।
তখন টুনটুনি বলতে থাকে, কাউয়া মামা আপনি কোনো চিন্তা করেন না, কোনো সাপ নেই, আপনি নিশ্চিন্তায় সবজি তুলুন।
কাউয়া তখন বলতে থাকে, আমার মাও সাপের দংশনে মারা গিয়েছে, আমি মরতে চাই না। কাঁদতে থাকে আর বলতে থাকে। তখন বলে, আমি সবজিগুলো অনেক কষ্ট করে আবাদ করেছি, না তুলতে পারলে আমি বরবাদ হয়ে যাব।
তখন টুনটুনি বলতে থাকে, কাউয়া মামা ডরায় গেছে গা, আমরা তাদের হেল্প করে দিই, চলো আমরা তার সবজিটি তুলে দেই। এই বলে তারা সবজি তুলতে থাকে। কাউয়া তাদের কথা শুনতে থাকে। তখন টুনটুনি আর কবুতর মিলে দুজনে মিলে সব সবজি তুলে দেয়। কাউয়ার গাড়িতে তুলে দিলে কাউয়া তখন নিয়ে যেতে থাকে।
তখন কাউয়া আবারও ঢং করতে থাকে, কাঁদতে থাকে আর চিৎকার করতে থাকে, আমরা পা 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 শেষ হয়ে গেল, এইসব বলে চিৎকার করতে থাকে। তখন সেখান দিয়ে একটা টিয়া পাখি উড়ে যাচ্ছিল টমেটো আনতে, সে দেখে তার কাছে ছুটে আসে।
তখন সেই টিয়া পাখিটি বলতে থাকে, আমি তোমার সব মাল নামিয়ে দিচ্ছি।
কালা কাউয়া এইভাবে সবাইকে দিয়ে তার নিজের কাজ করিয়ে নিত। তখন বিবির কাছে গিয়ে বলতে থাকে, আমি আজকে টুনটুনিকে বলেছি সাপ সাপ, সে তখন আমার সব মাল তুলে দিছে। আর টিয়া পাখিকে বলেছি সে আমার পায়ে ব্যথা, সেও সব মাল তুলে দিয়েছে। তখন তার বিবি বলে, আপনি খুবই চালাক একটি লোক, সবাইকে দিয়ে আপনি কাজ করিয়ে নেন। দ্বিতীয় দিন সে জমিতে এসে টুনিকে দেখে একইভাবে চিৎকার করতে থাকে, আমার পেটে অনেক ব্যথা করছে।
সেই টুনটুনি পাখিটি তার চিৎকার শুনে তার কাছে এসে বলে, কি হয়েছে? সে বলে, আমার পেটে অনেক ব্যথা করছে। সে বলে, তাহলে আমি তোমাকে ওষুধ এনে দেই।
তখন কাউয়া বলতে থাকে, না ওষুধ লাগবে না, আমি কিছুক্ষণ এভাবে বসে থাকলেই আমার পেট ব্যথা ঠিক হয়ে যাবে। যখন কাজ করতে এসে আসলাম তখনই সমস্যা হলো।
টুনটুনি তখন বলতে থাকে, আমরা তোমার প্রতিবেশী। তখন গিয়ে কবুতরকে ডেকে নিয়ে এসে বলে, চিন্তা করার কোনো কারণ নেই, আমরাই তোমার সব কাজ করে দিব। এইভাবে সেদিনও টুনটুনি আর কবুতর মিলে তাদের সব মাল সামানা তুলে দেয়। এই বলে প্রতিদিন চলতে থাকে।
একদিন টুনটুনি আর কবুতর বসে রয়েছে ডালে। তখন কবুতর বলতে থাকে, জানো টুনটুনি, আমার মনে হয় কাউয়া আমাদের ভোদাই বানাচ্ছে।
তখন টুনটুনি বলতে থাকে, আমাদের বুদাই বানিয়ে ওর লাভ কি কবুতর ভাইয়া, আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না।
তখনই কাউয়ার চিল্লানো আওয়াজ আসে, আমার হাত কেটে গেছে, আমার হাত কেটে গেছে।
তখন কাকের এরকম চিল্লাপাল্লা শুনে টুনটুনি আর কবুতর সেখানে চলে আসে। এসে দেখে তার পাকে পট্টি বান্ধা আছে। তখন বলতে থাকে, আপনার পাখনা কি হয়েছে? তখন
তখন কাউয়া বলতে থাকে, আমার পাখনা কেটে গেছে, আমি কাজ করতে পারছি না, প্লিজ তোমরা আমাদের কাজগুলো করে দাও, আমার কাজটা করলে আমার অনেক ভালো হবে।
তখন কবুতর দেখতে পায় গাছের ওখানে একটা টমেটো রাখা আছে, ওটার রঙই তো লাগিয়েছে। তখন সে চেঁচিয়ে বলতে থাকে, সাপ সাপ, পিছনে সাপ আসছে, কাউয়া তো উঠতে পারবে না, সে তো এখনই মারা যাবে। তখন কবুতরের কথা শুনে টুনটুনি পাখিকে রেখে আর কবুতরকে রেখে সে সেখান থেকে উড়ে পালিয়ে একটি ডালে গিয়ে বসে।
তখন সে ডালে বসে হাঁপাতে থাকে আর তখন বলতে থাকে, একটু জন্য বেঁচে গেছি।
তখন টুনটুনি আর কবুতর তখন পিছনে পিছনে উড়ে এসে বলতে থাকে, কাউয়া মামা তোমার তো পাক কেটে গেছে, তাহলে তুমি উড়ে তুমি কিভাবে আসলে?
তখন কাউয়া টুনটুনিকে বলতে থাকে, আমার পাখি কোনো কিছুই হয়নি, আমি তো টমেটোর রং লাগিয়েছিলাম।
কবুতর তখন বলতে থাকে, আমি তোমাকে বলেছিলাম টুনটুনি, সে আমাদেরকে বোধাই বানাচ্ছে।
তখন টুনটুনি বলতে থাকে, দুষ্টু কাউয়া, তুই কখনো আমার সামনে আসিস না, সামনে যদি আসিস তাহলে তো হাত পা ভেঙে ফেলাবো, আমি এরকম বন্ধুত্ব রাখি না দুষ্টু কাউয়ার কাছ থেকে। কবুতর টুনটুনি সেখান থেকে উড়ে যায়। কাউয়া আসল বন্ধুত্ব হারিয়ে ফেলে। তখন টুনটুনি বাচ্চার সাথে দরজার সামনে বসেছিল। তখন একটি কাউয়া উড়ে এসে পুরানো একটি ব্যাগ নিয়ে তার সামনে দাঁড়িয়ে বলতে থাকে।
কাউয়া তখন বলতে থাকে, আমি অনেক দূর জঙ্গল থেকে এসেছি, আমাকে কি তোমার পাশের গাছে একটা বাসা বানাতে দিবে?
তখন টুনটুনি বলতে থাকে, না কাউয়া ভাইয়া, আমার কোনো সমস্যা নেই, আপনি বাসা বানাতে পারেন, আমরা প্রতিবেশী হলে আমাদের সুবিধা হবে, একজন একজন খেয়াল রাখতে পারবো। কাউয়া তখন তার ঘর বানানো শুরু করে দেয়। এদিকে টুনটুনি আর টুনটুনির বাচ্চা দুজন মিলে উড়ে উড়ে দূরে কোথাও যেতে থাকে খাবারের খোঁজে, কিন্তু সেদিন খাবার খুঁজে পায় না। তখন টুনটুনি বাচ্চাকে বলতে থাকে, আম্মু জান আজকে তো খাবার পেলাম না, আজকে আমাদের ঘন জঙ্গলের ভিতর যেতে হবে। তখন তারা উড়তে উড়তে অনেকগুলো দানা পেয়ে যায়। ফলে ফলে আম্মু আজকে আমরা এটি দিয়ে খিচুড়ি পাকাবো। তখন তার মা খুশি হয়ে যায়। তখন সে ছোট বাচ্চাটাও খুশি হয়ে যায়। তখন তার মা বলতে থাকে, ঠিক আছে তুমি আমি চলো যাই, যাওয়ার পরে আমি কিষানের বোর কাছ থেকে তখন আমি কিছু মশলা নিয়ে আসবো, তুমি এটি নিয়ে যাবে। তখন সে ছোট বাচ্চাটি চাউলের দানাগুলো নিয়ে যায়। আর এদিকে তার মা এই কিষানের বোর কাছে যে টুনটুনি তখন বলতে থাকে, আমাকে কিছু মশলা দিতে পারবেন? সে বলে, মশলা দিয়ে তুমি কি করবে? তখন টুনটুনি বলতে থাকে, আজকে আমার মেয়ের খিচুড়ি খেতে মন চাইছে, চাউলের দানা তো পেয়ে গেছি কিন্তু মশলা আমার কাছে নেই।
কিষানের বউ তখন বলতে থাকে, টুনটুনি তুমি একটু বসো, আমি আসছি। তা কারণ সে আজকে খিচুড়ি পাকিয়েছে, একটি টিফিন করে বাড়িতে করে খিচুড়ি নিয়ে এসে তাকে দিয়ে বলে, নাও আজকে আমি খিচুড়ি পাকিয়েছিলাম, তুমি খাও এবং কি তোমার বাচ্চাকে খাও এবং কি যেটুকু বাঁচে প্রতিবেশীকে বেটে দাও।
তখন টুনটুনি বলতে থাকে, মাঝি আপনি অনেক ভালো, আপনি আমার উপকার করলেন। তখন টুনটুনি বাটিটি নিয়ে উড়তে উড়তে যেতে থাকে। তার তখন পানি পিপাসা লাগে। তখন সে নিচে রেখে নদীতে পানি খেতে চলে যায়। এদিকে নতুন কাউয়াটি এসে তার টিফিন কারের বাটি চুরি করে নিয়ে চলে যায়। টুনটুনি তখন এসে দেখে তার বাটি নাই। সে তখন কান্না করতে থাকে আর বলতে থাকে, আমার মেয়ে খিচুড়ি খেতে চেয়েছিল, কিন্তু আমি তাকে খিচুড়ি খাওয়াতে পারলাম না। কে যেন আমার খিচুড়ির বাটিটা নিয়ে গেছে, তার কোনোদিনও ভালো হবে না। সে উড়ে সেখান থেকে চলে যেতে থাকে। সেখান থেকে টুনটুনি পাখি উড়ে চলে যায়। এদিকে কালাকেউয়ার ঘর তৈরি হয়ে গেছে। তখন সে সিটকানি আটকিয়ে তখন সে খাওয়া শুরু করে। সে ছিল অনেক ক্ষুধার্ত। তখন টুনটুনি বাসায় চলে যায়। এদিকে তার বাচ্চা জিজ্ঞেস করে, আম্মু মশলা কে দিয়েছে? তখন বলে, কিষানের বউ আমাকে ডিব্বা ভরে খিচুড়ি দিয়েছিল, কে যেন চুরি করে নিয়ে গেছে।
তখন বাচ্চা বলতে থাকে, আম্মু তুমি কোনো চিন্তা করো না, আমি চাউল আর দানা খেয়ে থাকতে পারবো, সমস্যা নেই।
তখন টুনটুনি বলতে থাকে, আমার বাচ্চা অনেক ভালো, আমার বাচ্চা আমাকে একটু জ্বালায় না। এদিকে কাউয়া চুরি করা সব খিচুড়ি একাই খেয়ে সাফ করে ফেলে। তার কারণ তার খেতে খেতে তার পেট ফুলে যায়, কিন্তু সে তাও থামে না, পুরা বাটি খালি করে ফেলে। এদিকে অনেক রাত হয়ে যায়। মা বেটি গল্প করতে করতে ঘুম এসে পড়ে। হঠাৎ করে রাত্রেবেলা শব্দ আসতে থাকে।
রাতের বেলা হঠাৎ করে শব্দ আসতে থাকে, আমাকে বাঁচাও বাঁচাও, আমাকে কেউ সাহায্য করো। তখন টুনটুনিকে ডাকতে থাকে, টুনটুনি টুনটুনি আমাকে তুমি একটু সাহায্য করো প্লিজ।
তার ডাক শুনে টুনটুনি ঘুম ভেঙে যায়। তখন বলতে থাকে, আরে এ তো আমাদের প্রতিবেশী, তার কণ্ঠ শোনা যাচ্ছে, সে কোনো মনে হয় বিপদে পড়েছে, তাকে আমার সাহায্য করতে হবে। তখন সে হেঁটে হেঁটে তখন তার দরজার সামনে গিয়ে বলে, কাউয়া তুমি চালু করে দরজাটা খুলো।
তখন কাউয়া বলতে থাকে, আমি উঠতে পারছি না, জানলা দিয়ে তুমি উড়ে আসো, আমি জানলা খুলতে পারছি না, আমার পেট ফেটে যাচ্ছে।
তখন টুনটুনি জানলা দিয়ে উড়ে এসে তার সামনে দেখতে পায় যে তার সেই খিচুড়ি টিফিন কারের বাটি। তখন তাকে বলতে থাকে, প্রতিবেশী তুমি আমার খিচুড়ি চুরি করে খেয়েছো।
তখন কালা কাউয়া বলতে থাকে, চুরি করা খিচুড়ি খেয়েছি বলে এখন আমার এই অবস্থা, আমি যদি চুরি করা খাবার না খেতাম তাহলে এরকম হতো না, প্লিজ তুমি আমাকে সাহায্য করো প্লিজ।
কালাকেউয়া তুমি অনেক খারাপ, তুমি নতুন প্রতিবেশী, তুমি আমার খিচুড়ি চুরি করে খেয়েছো, তবু তোমাকে আমি সহযোগিতা করব। সে তখন উঠতে উঠতে ডাক্তারের কাছে চলে যায়, যে বলে, সে আমার খাবার চুরি করে খেয়েছে, তার পেট খারাপ, এখন তাকে ওষুধ দিতে হবে।
ডাক্তার তখন ওষুধ দিয়ে দেয়, বলে দু ফোঁটা খাইয়ে দিও, তাহলে পেটের ব্যথা ঠিক হয়ে যাবে।
টুনটুনি তখন চালু করে উড়ে গিয়ে কাউয়াকে দুই ফোঁটা ওষুধ খাইয়ে দেয়। তখন কাউয়া পুরোপুরি সুস্থ হয়ে যায়।
টুনটুনি, আমি তোমার অনেক ক্ষতি করেছি, আমি আর কারো কখনো ক্ষতি করব না, আমি আর চুরি করে খাবার খাবো না, আমি ভালো হয়ে যাব। তুমি আমাকে অনেক সহযোগিতা করেছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
কাউয়া নতুন প্রতিবেশী, তুমি যদি চুরি করে নাও খেতে তাহলে তুমি খিচুড়ি খেতে পেতে, তবু তোমার শরীর খারাপ হতো না। টুনটুনি তখন সেখান থেকে উড়ে চলে যায়। তখন তার মেয়ে জিজ্ঞেস করে, আম্মু তার কি হয়েছিল? তখন টুনটুনি বলে যে আমার খিচুড়ি সে চুরি করে খেয়েছিল, ওষুধ এখন আমাকে এনে দিতে হয়েছে। তার বাচ্চা তখন অনেক জোরে জোরে হাসতে থাকে আর বলতে থাকে, আমাদের ক্ষতি করতে চেয়েছিল, তার নিজেরই ক্ষতি হয়ে গেছে। বন্ধুরা, গল্পটা কেমন ভালো লেগেছে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।